আপনারা দেখেছেন অনেক গণমাধ্যম, ফেসবুক, ইউটিউবের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে লোগো, ইউনিফর্ম অর্থাৎ পোশাক পরিবর্তনের কথা বলা হয়েছে। স্বরাষ্ট্র যে উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তিনি বলেছেন পুলিশের ইউনিফর্ম অর্থাৎ পোশাক এবং লোগোকে পরিবর্তন করা হবে। কেন আজকে তাদের পোশাক এবং লোগো কেন পরিবর্তন? আপনারা জানেন, পুলিশ হলো আমাদের ট্যাক্সের মাধ্যমে যাদেরকে টাকা দেওয়া হয়, বেতন দেওয়া হয়। এই পুলিশগুলার পোশাক কেন আজকে পরিবর্তন করা হচ্ছে? কারণ হলো তারা মানুষ থেকে আস্থা হারিয়ে ফেলেছে। কেন? প্রতিটা কাজের মধ্যে তাদেরকে ব্যবহার করা হয়েছে, দুর্নীতি থেকে চাঁদাবাজি, বিভিন্ন জায়গার মধ্যে। এমনকি গত দুইটা নির্বাচন হয়েছে, যে নির্বাচনগুলাকে বলা হয় যে পুলিশি নির্বাচন, অর্থাৎ পুলিশের মাধ্যমে পুলিশকে ব্যবহার করে নির্বাচন করা হয়েছে। তাই সারা বাংলাদেশের মধ্যে প্রতিটা মানুষের কাছে আজকে পুলিশ ঘৃণিত। পুলিশের প্রতি মানুষের ক্ষোভ এবং পুলিশ মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে। কেন? কারণ ওই যে কাজগুলা তারা করেছে। আমি বলবো যে পুলিশের পোশাক, ইউনিফর্ম, লোগো শুধু পরিবর্তন করলে চলবে না, বরঞ্চ যখন লোগো পরিবর্তন করা হবে, পোশাক পরিবর্তন করা হবে, এই সুযোগে মানুষের কাছে যখন পরিবর্তন পোশাক নিয়ে আসবে, মানুষ তাদেরকে সুযোগে প্রতিটা পুলিশ প্রশাসনকে আমি বলবো যে আপনারা আপনাদের মধ্যে ইসলাহ সংশোধন হয়ে ফিরেন, কারণ আপনাদের মধ্যে সত্যকে রাখার চেষ্টা করেন যতদিন পর্যন্ত।
Sorry, sorry, sorry.
এটা লাইভ কি আছে গাড়ি?